এ কারণেই শয়তানকে দূর করতে হলে কিছু আমলের প্রয়োজন যেমন পাচক্য নামাজ সবসময় অজু অবস্থায় থাকার চেষ্টা করা কোরআন তেলাওয়াত করা নিয়মিত সকাল সন্ধ্যায় আল্লাহর জিকির করা এবং প্রত্যেক ফরজ নামাজের পরে তাজবি তাহলিল করা কমপক্ষে সকাল সন্ধ্যায় তিনবার করে সুরা এখলাস পরা কুলহু আল্লাহ আহেদ এটা পড়া সকাল সন্ধ্যায় তিনবার করে সুরা ফালাক পড়া কুল আহ রব্বিল ফালাক এটা পড়া অথবা সকাল সন্ধ্যায় তিনবার করে সুরা নাস পরা কুল আহবুজাবুর রব্বিন নাস এটা পড়া সকাল সন্ধ্যায় কমপক্ষে দুইবার আয়তাল কুরসি তেলাওয়াত করা রাতের বেলা সম্ভব হলে সুরা মূর্খ তেলাওয়াত করা অথবা সুরা বাকারার শেষের তিনটা আয়াত তেলাওয়াত করা এগুলো যে ব্যক্তি নিয়মিত তেলাওয়াত করে চর্চা করে সে শয়তানের ওয়াসওয়াসা থেকে দূরে থাকবে ইনশা আর শয়তানের ওয়াশপাশা অনেকভাবে হতে পারে মানসিক কোনো কোনো ক্ষেত্রে চোখের বদনজরও লাগতে পারে চোখের বদনজর কিন্তু সত্য যদিও বা বর্তমান বিজ্ঞান এগুলোকে স্বীকার করে না আর বিজ্ঞান কোনো কিছুকে স্বীকার করলেই আমরা মানব অস্বীকার না করলে মানব না এটা একটা কুফুরি আকিদা কি আকিদা কুফুরি আকিদা বিজ্ঞান যুক্তি দর্শন এগুলো আল্লাহর বিধানের আওতাধীন আল্লাহ পাকের বিধান এবং ওহি বিজ্ঞান যুক্তি দর্শনের আওতাধীন নয় এই কনসেপ্টটা মুসলিমদেরকে ক্লিয়ার করতে হবে আল্লাহ রব আলম তার ওহির মধ্যে যে জ্ঞান নাসিল করেছেন এটা চূড়ান্ত কোনো জ্ঞান যদি এর ভিতরে পড়ে যায় সেটা আমরা গ্রহণ করব যেটা এর বাইরে চলে যাবে সেটাকে গ্রহণ করার প্রয়োজন নাই দুর্ভাগ্যজনক হচ্ছে পশ্চিমারা সর্বপ্রথম নষ্ট করে দিয়েছে মুসলিম কমিউনিটিগুলোর পলিটিক্যাল সিস্টেম দ্বিতীয়ত ধ্বংস করেছে মুসলিম জাতিগুলোর সামাজিক ব্যবস্থা তৃতীয়ত ধ্বংস করেছে মুসলিমদের কালচার সংস্কৃতি চতুর্থ ধ্বংস করেছে মুসলিমদের অর্থনীতি আর এখন ধ্বংস করতে চাচ্ছে মুসলিমদের শিক্ষানীতি সর্বপ্রথম যে বিষটা দেওয়া হয়েছে পশ্চিমা সভ্যতা থেকে সেটা হলো মুসলিমদের একটা কমিউনিটি ছিল ইউনাইটেড এটাকে কেটে টুকটা টুকটা করে বিভক্ত করে ফেলা এটা এক নাম্বার কাজ তারা করেছে দুই নম্বর পলিটিক্যাল সিস্টেমগুলোর মধ্যে বিষ ঢুকিয়ে দেওয়া আছে বিষ এখানে ভাইয়ে ভাইয়ে মারামারি করবে এখন ভাই ভাই দুজনেই ভাই আচ্ছা তিন নাম্বার করা হয়েছে কালচার আমাদের যে কালচারগুলো আছে এই কালচারগুলোকে ধ্বংস করে দেওয়া হচ্ছে পশ্চিমা কালচারে সব কিছুই চলছে আমাদের চেহারা সরোরত থেকে শুরু করে আকিদা আর সব কিছুই পরিবার সব কিছুই পশ্চিমা কালচার ছাড়া আমরা চলতে পারছি না একটা বিয়ে হবে সেই বিয়েতেও গিয়ে দেখবেন প্রথমে গায় মাহরাম মাহারাম মাহারামের কোনো বাস বিচার নাই যে জায়গায় পাচ্ছে হলুদ মাখাচ্ছে ডিজে পার্টি হচ্ছে ধুমধার একটা গান হচ্ছে বিয়ে হচ্ছে পশ্চিমা কালচার অর্থনীতি আল্লাপাক ব্যবসা হালাল দিয়েছেন আল্লাপাক ইত্যাদি এগুলো সব বাদ এখন চলছে সুদ কি চলছে সুদ আর প্রতারণা ঘুষ আর দুর্নীতি এখানেও পশ্চিমা কালচার আরেকটা কি শিক্ষা এখন শিক্ষার মধ্যে আস্তে আস্তে সব পশ্চিমা কালচার ঢুকে দেওয়ার চেষ্টা করছে আর আমরা কি করছি আসলে আমরা আপোষে মারামারি কাটাকাটি করছি আপোষে কিবর্তম সমালোচনায় ব্যস্ত আছি কে কার ভুল ধরবো কে কাকে আন্ডারেস্টিমেট করবো কে কাকে অনলাইনে ধুয়ে রেখে দেব এগুলোই আমাদের আল্লাহ তাল্লাপাক আমাদেরকে বুঝ দান করুন বোধ শক্তি দান করুন চাল্লাপাক যেন আমাদেরকে বোঝার তৌফিক দেন কোরআন এবং সুন্নার মধ্যে যে জ্ঞানটা আছে এটাই চূড়ান্ত এর বাইরে অনেক জ্ঞান থাকতে পারে সেই জ্ঞান আমরা নিব না এমন নয় সেই জ্ঞান আমরা নিব কিন্তু যখন সেটা কোরআন সুনার মানদণ্ডে টিকে যাবে তখন নিব দেখা যায় কোরআন সুন্নার সাথে সাংঘর্ষিক সেই জ্ঞানটা আমরা নিব না সিম্পল কেননা আমরা তো মুসলিম অন্যদের পরকালীন কনসেপ্ট নাই অন্যদের পরকালের হিসেব নিকাশের ভয় নাই তাদের পরকালীন কোনো চেতনা নাই কিন্তু আমাদের আছে না আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে কবরে সওয়াল জবাব দিতে হবে আমাদের হাসর মিজান পুলিশেরা তো আমাদের সামনে অপেক্ষা করছে আর আমরা চাই জান্নাতে যেতে কোথায় যেতে জান্নাতে যেতে তাহলে আমাদেরকে তো আট দশটা মানুষের মতো চিন্তা করলে হবে না হবে অতএব জীবনের প্রতিটা ক্ষেত্র আল্লাহ পাকের অহির বিধানে যে চলবে ইনশাল্লাহ সে সফল দুনিয়াতেও সফল পরকারও সফল ইনশাল আর আমরা ইসলাম কারো উপর জোর করে চাপিয়ে দিব না দিব ইসলামের মধ্যে চোর নাই লাইক হাফিদ্দিন দিনের মধ্যে কোনো চোর জবস্তি নাই সত্য মিথ্যাকে স্পষ্ট করে উপস্থাপন করতে হবে যার মনের মধ্যে আল্লাপাক হেদায়ত দিবেন সে সত্যের পথে চলে আসবে চা যাকে আল্লাপাক হেদায়ত দিবেন না তাকে আপনি হাজারটা হাজার দিন বোঝালেও সে সত্য গ্রহণ করবে না অতএব ফেদাক্কির ইন নাম জামুদাক্কির আল্লাপাক বলেছেন তুমি উপদেশ দাও তুমি শুধু উপদেশ দাতা মাত্র নাস্তা আলি হিম বিমু তুমি কারো প্রতি দারোগা নও কাউকে চাপিয়ে দিতে পারবে না ফেদাক্কির ইন না ফায়দিদ্দিক্র উপদেশ দাও যদি উপদেশ কাজে লাগে যে আল্লাহকে ভয় করে সে অচিরেই কিন্তু উপদেশ গ্রহণ করবে আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহর উপদেশ অর্থাৎ কোরআন সোনার রহির জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন এবং সেই জ্ঞান অনুযায়ী আমল করার তৌফিক দান করুন আল্লাহ পাক মানুষ সৃষ্টি করে কি করেছেন সেটা জানার আগে আমরা এটা জানবো যে আল্লাহ রবুল আলামিন যখন একা ছিলেন তারপর আল্লাহ পাক কি করেছেন জানতে ইচ্ছা করে না আচ্ছা আজকে আমরা হিস্ট্রিটা বলছি শুনুন আস্তে আস্তে আমি যুবকদের থেকেও আসবো এবং সমকালীন প্রেক্ষাপটেও আসবো ইনশাল্লাহ আর সবশেষে আমরা ফিনিশিং দিব এইভাবে সমকালীন প্রেক্ষাপটে আমাদের করণীয় কাজগুলো কি কি আল্লাহ পাক আমাদেরকে বোঝার তো অফিস দেব আল্লাপাক একা ছিলেন তারপর আল্লাহ সৃষ্টি করেছেন আরও সে আজিম এই জায়গাটা একটু ফাঁকা করো প্লিজ আল্লাহ সৃষ্টি করেছেন কি আরও সে আজিম আরস কি জিনিস যেই আরস ছায়া আল্লাহ আল্লাপাক আমাদের মাঠে সাত শ্রেণীর মানুষকে ছায়া দিবেন যেদিন এই ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না আরসটা কি একটু বুঝি একটা হ্যারিসের মধ্যে নবী সাল্লাল্লাহু রানী খোসালা বলেছেন নবীর নাম শুনলেই দরুদ পড়বেন বলবেন সাল্লাল্লাহু রানী খেসাল নবীজি বলছেন দেখো এই পৃথিবী থেকে প্রথম মহাবিশ্বের দূরত্ব হচ্ছে পাঁচশো বছরের পথ কত বছর পাঁচশো বছর এভাবে দ্বিতীয় মহাকাশ থেকে তৃতীয় মহাকাশ দূরত্ব পাঁচশো বছরের পথ এইভাবে প্রত্যেক আসমানের মধ্যে দূরত্ব হচ্ছে কত বছরের পথ পাঁচশো সপ্তম আসমানের উপরে আছে শ্রীদ রতন মুনতাহা কি আছে এটা একটা কুল গাছ বড়ই গাছ নাসা আবিষ্কার করতে পেরেছে অর্থাৎ বিশ্ববাসী বিশ্বাস করবে না নাসা যদি কালকে বলে হ্যাঁ পাওয়া গেছে তাহলে বিশ্ববাসী বিশ্বাস করবে একটা সিরকি দর্শন চলছে কুফুরি দর্শন ও যখন বলবে হ্যাঁ তখন সবাই বলে হ্যাঁ যখন তারা বলে না সবাই বলে না আল্লাহ পাকের অহির জ্ঞানের কোনো মূল্য নাই সবার কাছে আছে কুরসি কি আছে কুরসি পাকের কুরসি যেটা আপনি আয়তাল কুরসির মধ্যে পড়েন মানে আল্লাহ পাকের কুরসিটা আসমান জমিনকে ঘিরে রেখেছে আর বলে বলে রাখি যে প্রত্যেক ফরজ নামাজের পর যে আয়তাল কুরসি পরে জান্নাতে যাওয়ার জন্য তার একটাই বাধা মৃত্যু মৌধ হয়ে গেলে জান্নাতে চলে যাবে স্যার একটা হারিস আসছে রাত্রেবেলা ঘুমানোর সময় কেউ যদি আয়তাল কুরসি পরে সারা রাত আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেস্তা তাকে পাহারা দিবে স্যার এই ফেরেস্তা তো দেখা যায় না দেখা যায় তো কয়দিন পর যদি বলে যে যা দেখা যায় না তা বিশ্বাস করা যাবে না আসলে কিন্তু এপিস্টেমোলজি তাদের এটাই যা দেখে না তা বিশ্বাস করে না পশ্চিমারা কি ফেরেস্তায় বিশ্বাস করে কেন করে না এটা তো একটা প্রশ্ন উত্তরটা আমি বলছি আপনাদেরকে কারণ তাদের জ্ঞানতত্ত্ব হচ্ছে যা চোখে দেখি না যা পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণে আসে না তার কোনো অস্তিত্ব নাই এটা ওদের ফিলোসফি অফ এডুকেশন শিক্ষা দর্শন এটাকে আমরা ফিলোসফির ভাষায় বলি অ্যাপিস্টিমোলজি বা জ্ঞানতত্ত্ব জ্ঞানতত্ত্ব টিচার যারা আছে তারা বুঝবে তাদের জ্ঞানতত্ত্ব এমন আর আমাদের জ্ঞানতত্ত্ব উল্টা টোটালি ডিফারেন্ট আমরা কি বলি আমরা বলি হাক কবির রব্বিকুম সত্য আল্লাহর পক্ষ থেকে আস আমরা বলি যে অদৃশ্যে বিশ্বাস না করা পর্যন্ত কেউ মুমিনী হতে পারবে না ইমানের কয় পিলার ইমানের কয় পিলার ছয় পিলার বিল্লাহি আল্লাহর প্রতি বিশ্বাস করলাম তার ফেরেস্তা গণের প্রতি কুতুবিহি আল্লাহ পাকের আসমানি কিতাব সমূহের প্রতি ওয়া রসুল ইহি আল্লাহ পাকের রসুল গণের প্রতি ওয়াল ইয়ম ইলাহের পরকালের প্রতি ওয়াল কদরি খয়রিহি ওয়া শাররি তাকদির বা ভাগ্যের ভালো মন্দের প্রতি এই ছয়টার একটাও কি চোখে দেখা যায় আল্লাহকে দেখেছেন ফেরেস্তা দেখেছেন আমাদের নবীকেও কি দেখেছেন শুধু কোরআনটা আপনি চোখের সামনে দেখছেন আর কিচ্ছু আপনি দেখছেন না পরকাল দেখেছেন তাকদিন ভাগ্য দেখেছেন কিছু দেখে নাই এই ছয়টা পিলারা বিশ্বাস না করতে পারলে কেউ মোমিন হতে পারবে না পারবে যারা বিশ্বাস করে এরা হলো আমাদের জ্ঞানের ভিত্তিটা কি আমরা অদৃশ্য বিশ্বাস করি আর ওদের জ্ঞানের ভিত্তি হচ্ছে ওরা চাক্ষুষ যা দেখে তাতে বিশ্বাস করে এই জায়গাতেই তো পার্থক্য জ্ঞানতাত্ত্বিক এই কারণেই ওরা ফেরেশতায় বিশ্বাস করে না আল্লাহ বিশ্বাস করে না নবীর রসুল গানের বিশ্বাস করে না তারা বলছে আল্লাহর সন্তান আছে না হ্যাঁ তারা আসমানি কিতাবে বিশ্বাস করছে না তার ধর্মের কনসেপ্টে বিশ্বাস করছে না তারা পরকাল পুনরুত্থান হাসর কেয়ামত মিজান কিছুই বিশ্বাস করে বিশ্বাসগত পার্থক্য এখানে এখন মমিন মুসলিম হিসাবে আমরা বিশ্বাস করি আল্লাহ পাকের ফেরেশতা আছে না নাই আছে এখন এই ফেরেস্তারা আটজন ফেরেস্টা বড় বড় আটজন ফেরেস্তা তারা আল্লাহ পাকের আড়সটাকে ধরে রেখেছে অজন ফেরেস্টা আটজন এই আটজন ফেরেশতা আল্লাহর আড়সকে টেনে নিয়ে আসবে কেয়ামতের মাঠে বলেন সুফহান আল্লাপাকে এমনও ফেরেস্তা আছেন যারা একটা ফুৎকার দিবে জাস্ট একটা ফু এক ফুৎকারে পুরো মহাবিশ্ব ধ্বংস হেলা এত শক্তিশালী ফেরেস্তা আছে আল্লাপাকে আমরা যখন মায়ের গর্ভে ছিলাম এরকম একজন ফেরস্তাই আল্লাহর পক্ষ থেকে রুখ নিয়ে এসে মায়ের গর্ভে ফুকে দিয়েছে এবং আল্লাহর হুকুমে চারটা বিষয় লিখে দিয়েছে আমরা প্রত্যেকে যখন মায়ের গর্ভে ছিলাম বয়স ছিল চার মাস দশ দিন আমরা তো সব ভুলে গেছি এখন এগুলো মাত্র চার মাস দশ দিন এখন শরীরে শক্তি আছে তো এই জন্য শৈশব বাল্যকাল সব ভুলে গেছে আবার একদিন শরীরে শক্তি থাকবে না তখন আবার আল্লাহ করা শুরু করবে দুই দিন ডায়রিয়া হলেই আল্লা আল্লাহ শুরু হয়ে যায় যখন সুস্থ থাকে আল্লাহর বিরুদ্ধ করে আল্লাহ বলতে কেউ নাই ঠিক আছে তো ওই ফেরেজটা লিখে দিয়েছেন চারটা জিনিস আল্লাহর পক্ষ থেকে এক সেই ব্যক্তির হায়াত কতটুকু হবে দুই দুনিয়াতে রিজিক পাবে কি রিজিক পাবে তিন নাম্বার তার কাজগুলো কি কি হবে দুনিয়ায় কি কি কাজ করবে সে আর চার নাম্বার তার সৌভাগ্য সে সৌভাগ্যবান হবে না দুর্ভাগ্যবান হবে মানে জান্নাতি হবে না জাহান্নামী হবে এটা লিখে দেওয়া হয়ে গেছে এখন এরকম আটজন বড় বড় ফেরেস আল্লাহর আড়সটাকে ধরে রেখেছেন আর আমরা বলছি কুর্সির কথা এই কুর্সি আসমান জমিনকে ঘিরে আছে আর আইতাল কুর্সি যে ব্যক্তি তেলাবাদ করবে ইনশাআল্লাহ তাহলে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেস্তা তাকে সারা রাত পাহারা দেবে এই কুরসির উপরে কি আছে এই কুরসির উপরে আছে মহাসাগর কি আছে অ্যামেজিং না কখনো শুনছেন কুরসির উপরে আছে মহাসাগর কেন আর সুহু মা আল্লাহ পাক সুরাহুদের মধ্যে বলেছেন আল্লাহর আরশটা ছিল পানির উপরে কিসের উপরে এই মহাসাগরের গভীরতা নবীজি বলছেন এটা হচ্ছে পাঁচশো বছরের পথ কত বছর বছর গভীর আর আমরা যে সাগর দেখি এই সাগরের নিচে কি আছে কে বলতে পারবে এই সাগরের নিচে কি আছে এই সাগরের নিচে আছে আগুন কি আছে আগুন কে আমাদের মাঠে এই বঙ্গোপসাগরে আগুন লেগে যাবে মানুষকে বিশ্বাস করতে পারে এখন যে সাগরটা দেখছেন পানি ভর্তি মহাসাগর এখানে আগুন লেগে যাবে আগুন দিয়ে সাগর জ্বলতে থাকবে কে আমার যদি কেউ চোখের চোখে দেখতে চায় সে যেন সুরা তাকবীর পড়ে কোন সুরা সুরা তাকবীর আম পড়ে দেখবেন সূরা তাকবীর আছে ইদাশ শাম সুতব্বরত ওয়া ইদা আন-নুজুম কদরত ওয়া ইদা আল-জিবাল সুজ্জিরত ওয়া ইদা আল-ইশার উতলত ওয়া ইদা আল-উহুশ হুশিরাত ওয়া ইদা আল-বিহার এই আয়াতটা বলছি না তো প্রিয় ভাইরা সাগর নেদরের কথা বলেই দেই সেটা হলো আল্লাহ পাকের সমস্ত সৃষ্টি আল্লাহ পাকের তাসবিহ পাঠ করে এমন কি এই সাগরও আল্লাহ তাসবিহ পাঠ করে এবং প্রতিটা সৃষ্টি পরকালে সাক্ষী হয়ে থাকবে ওই সাগরের কিনারে দাঁড়িয়ে যারা নং হয়ে নগ্ন হয়ে দাঁড়িয়ে আছে গোসল করছে সাগর তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে ওখানে দাঁড়িয়ে যারা গাঁজা খাচ্ছে ফেন্সিডিল খাচ্ছে ইয়াবা খাচ্ছে সমকামিতা করছে গান বাজনা করছে সাগর ওদের বিরুদ্ধে সাক্ষী দিবে এই যে আজকে যেখানে বসে আমরা ওয়াজ মাহফিল করেছি দিনের কথা বলেছি এই মাটি কালকে আমাদের সাক্ষী দেবে এখানে ভালো কিছু হয়েছে গোপনে যেখানে জেনা করেছেন পতিতালয়ে সেই পতিতালয়ের মাটি আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে পাকের প্রত্যেকটা সৃষ্টি আল্লাহর কাছে সাক্ষী প্রদান করবে আমাদের বিরুদ্ধে অথবা পক্ষে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করবে সাগর থেকে শেখার অনেক কিছু আছে সে নীরবে আল্লাহ পাকের হুকুম পালন করে যায় কখনো কি সে হুকুম পালন করতে থেমে যায় আসমানের পাখির দিকে হেদায়ত আছে তার আল্লাহ পাকের তসবি পাঠ করে গাছপালা আল্লাহর তসবি পাঠ করে আসমান জমিন চন্দ্র যা আছে আল্লাহ পাকের সমস্ত সৃষ্টি আল্লাহর তসবি পাঠ করে আল্লাহ পাকের দুইটা নাফরমান সৃষ্টি আছে একটা হলো মানুষ আর একটা হলো জাতি এই দুটোই সবচেয়ে নাফরমান সৃষ্টি ওইদিকে আমি পরে আসি সাগর কি শেখায় বিনয়ী হতে শেখায় কারণ সে অনেক শক্তিশালী সে অনেক শক্তিশালী এবং প্রচুর সম্পদে ভরা এই সাগর এই পুরো এলাকার বা পুরো দেশের কোটি কোটি মানুষের রিজিকের উৎস এই সাগর তার ভিতরে আল্লাহ রিজিক আছে সম্পদ আছে অনেক সম্পদে পরিপূর্ণ থাকার পরেও সাগর খুব শান্ত তার মধ্যে খুব বুদ্ধ অহংকারী আচরণ দেখা যায় ঠিক আল্লাহর জ্ঞানী মানুষরা সমুদ্রের মতো হয় তাদের ভিতরে অনেক জ্ঞান থাকে কিন্তু তারপরেও তারা শান্ত থাকে বিনয় থাকে আর যাদের ভিতরে সম্পদ কম তাদের লাফালাফি বেশি সাগর এত শক্তিশালী হওয়া সত্ত্বেও আপনি তার সামনে গিয়ে দাঁড়ালে সে আপনার পা ধুয়ে দেয় আল্লাহর বিনয়ী মানুষরা এমনই হয় অনেক শক্তিশালী হওয়া সত্ত্বেও সম্পদশালী হওয়া সত্ত্বেও তারা আপনার পা ধুয়ে দেয় অনেক শেখার আছে অনেক কিছু সাগর সম্পর্কে অনেক আয়াত আছে পুরানে যখন সাগরে নৌযান চলাচল করে তখন আল্লাহ পাক যদি ঝড় ঝাপটা দেন প্রাকৃতিক কোনো বিপর্যয় দেন তাহলে মানুষ মখলেশভাবে আল্লাহকে ডাকা শুরু করে যখন সে সেখান থেকে উদ্ধার পায় আল্লাহ পাকে উদ্ধার করে দেন বিপদ থেকে বাঁচিয়ে দেন আবার সে আল্লাহর সাথে শিরিক করা শুরু করে এই আয়গুলো শুনে ইউনুসের মধ্যে আছে তো আমরা চেষ্টা করব সাগরের মতো সম্পদশালী হওয়ার জন্য সম্পদশালী ভিতর থেকে ভিতরে সম্পদ থাকবে যেমন ভিতরে জ্ঞান থাকবে কিন্তু বাইরে বিনয়ী ভাব থাকবে সাগরের মতো পা ধুয়ে দেওয়ার মানসিকতা থাকতে হবে এবং যখন সে আল্লাহর হুকুমে মানে গর্জন প্রদান করা শুরু করে তখন কিন্তু সামন পিছন সব ভাসিয়ে নিয়ে চলে যায় তাই নর্মালি শান্ত থাকতে হবে যখন আল্লাহর হুকুম আসবে তখন ঝাঁপিয়ে দাদা কি বুঝতে পারছেন সমুদ্রের মতো অনেক কিছু শেখার আছে এগুলো শিখতে হলে আগে দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হবে সাধারণ মানুষের মতো সব দেখলে হবে না আপনাকে খিদুর আলহ ইসলামের মতো দেখতে হবে তার মতন আলী ইসলাম বলছেন যে নৌকা ফুটা করলেন কেন সুরা কাহ কেউ পড়েছেন সুরা কাহাফ পড়েছেন তো মুসা আলী ইসলাম বলছেন নৌকা ফুটা করলেন কেন তিনি বলছেন নৌকা ফুটা না করলে জলদস্যু নিয়ে চলে যেত মুসা আলী ইসলাম বলছেন নিষ্পাপ বাচ্চাকে হত্যা করলেন কেন ক্ষিত্রা আলী ইসলাম বলছেন এই বাচ্চাকে হত্যা না করলে এই বাচ্চা বড় হয়ে বড় কাফের হতো পিতা মাতাকেও কাফের বানাতো মুসা আলী ইসলাম বলছেন এই দেয়াল কেন নির্মাণ করলেন পারিশ্রমিক ছাড়াই তিনি বলছেন দেয়াল নির্মাণ না করলে এর নিচে থাকা সম্পদ এ তিন বাচ্চাদের সম্পদ মানুষ নিয়ে চলে যেত তিনটা প্রশ্নেই মুসা আলী সাল্লাম বাইরের চোখ দিয়ে দেখেছেন খিদির আলী ইসলাম তার ভিতরের চোখ দিয়ে দেখেছেন এই যুগে যদি আপনি ফেতনা চিনতে চান জালীয় সভ্যতাকে চিনতে চান তাদের প্ল্যানগুলো বুঝতে চান স্বাভাবিক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখলে হবে না ভিতরের চোখ দিয়ে দেখা শিখতে হবে এটা সবচেয়ে বড় কথা আজকের মাহফিল দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হবে তারপরে আপনি ফেতনা ধরতে পারবেন সমাধানও খুঁজে বের করতে পারবেন ইনশাল তবে বাস্তবতা কি জানেন বাস্তবতা হচ্ছে খিদির আলিহিসের মতো মানুষদেরকে এই সমাজ মূল্যায়ন করানো যাদের মধ্যে খিদিরের মতো অন্তর্দৃষ্টি আছে তাদেরকে সমাজ মূল্যায়ন করে না তাদেরকে মানুষ বলে পাগল যেমন নবী সাল্লাহ আলী মানুষ বলেছিল পাগল হয়ে গেছে নবী সাল আলী বলছে বলছে কত কথা বলেছে পাক আমাদের সবাইকে কোরআন সুন্না ভিত্তিক জ্ঞান অর্জন করে তৌফিক দেখ এবং আলী হিসাল্লামের মতো অন্তর্দৃষ্টি লালন করার তৌফিক দান করুন এই মহাসাগরের অস্তিত্ব আছে যেটা কুরসির উপরে এর উপর আল্লাহ রবুল আলমিনের আরো সে যেটাকে টেনে নিয়ে আসবে কতজন ফেরেস্তা আটজন আগে হাদিসটা শুনি আল্লাহ পাক বলেছেন দুঃখিত নবী সাল আলী ভাসাল্লাম বলেছেন কে আমাদের মাঠে আল্লাহ পাক সাত শ্রেণীর মানুষকে এই আরো ছায়ায় ছায়া ছায়া কত শ্রেণী যুবক ভাইরা হাদিসটা খুব ভালো করে শোনেন কারণ এখানে সবগুলো হওয়ার মতো সম্ভাবনা আপনার আছে সাতটা শ্রেণীর অন্তর্ভুক্ত হওয়ার সম্ভাবনাই যুবকদের আছে সবার নাই এক নম্বর হচ্ছে ন্যায় পরায়ণ শাসক সুযোগ আছে তো শাসন ক্ষমতা খারাপ কিছু না কিন্তু শাসন ক্ষমতা পেয়ে যদি মানুষ ন্যায় বিচার করে ভালো যদি জুলুম করে তাহলে আল্লাহর সামনে জবাব সেই ব্যক্তি যার অন্তর মসজিদের সাথে ঝুলন্ত থাকে কার সাথে মোবাইলের সাথে না কার সাথে এখন অন্তর কার সাথে ঝুলন্ত থাকে মোবাইলের সাথে মসজিদের সাথে অন্তর ঝুলন্ত মানে কি এটা কি সত্যি সত্যি কলিজে ঝুলা আছে না রূপকথা মানুষ তো রূপক অর্থ বুঝতে পারে না এখন মানে আপনি নামাজের জন্য জামাতে নামাজ পড়ার জন্য উদ্গ্রীব হয়ে থাকেন এটা হলো মসজিদের সাথে ঝুলন্ত হৃদয় এরপর সেই ব্যক্তি সেই যুবক যে তার যৌবন কালটা সুযোগ আছে না আছে কি নাই যুবকের সুযোগ আছে কি নাই চার নম্বর সেই ব্যক্তি বা সেই দুই ব্যক্তি যারা একে অপরকে আল্লাহর জন্য মহব্বত করে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ট্রেডিশন বলা হচ্ছে না বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের হারাম জেনার ভালোবাসা বলা হচ্ছে না কি বলা হচ্ছে দিনের জন্য আল্লাহর জন্য দুজন পরস্পরকে ভালোবাসে আল্লাহর জন্যেই বিচ্ছেদ ঘটে পাঁচ নাম্বার সেই ব্যক্তি যাকে যুবক ভাই শোনেন ভালো করে সেই ব্যক্তি যাকে কোনো সুন্দরী নারী জেনার জন্য ডাকে সুন্দরী উচ্চ বংশের কোনো মেয়ে নিজেই জেনা করার জন্য ডাকে কিন্তু যুবক যুবক বলে আমি আল্লাহকে ভয় করি এমনি আফুল্লাহ আমি আল্লাহকে ভয় করি এরকম যুবক আছে এখনও বাকি সমাজে এখন তো ইচ্ছা করেই মানুষ জেনা করে এখন তো জেনা এত সহজ মানুষ হাজার পনেরোশো দুই হাজার টাকা দিয়ে জেনা করতে পারে এই সমাজে জেনা সহজ বিয়ে হয়েছে কঠিন আল্লাহ রাব্বুল আলমিন একা ছিলেন এর তিন নাম্বার আয়তে বলেছেন আল্লাহাকি প্রথম আল্লাহ শেষ আল্লাহ পাকি প্রকাশ্য আল্লাহী গোপন এবং তিনি প্রত্যেকটা বিষয় সম্পর্কে জ্ঞানী এক সময় কিছুই ছিল না শুধু আল্লাহ রবুল আলমিন ছিলেন আবার একটা সময় আসবে কিছুই থাকবে না শুধু আল্লাপাক থাকবেন আল্লাপাক প্রকাশ্য অর্থাৎ আল্লাহকে নিদর্শনগুলো প্রকাশ্য এগুলোকে দেখে আল্লাহকে চিনতে হবে আল্লাপাক গোপন আল্লাহর মারেফত গোপন এটাকে খুঁজে নিতে হয় সবার সামনে এসে ধরা দিবে না আল্লাহকে চেনার এবং আল্লাহকে পাওয়ার যে রাস্তা এটা আপনাকে খুঁজতে হবে অহু আিকুল্লি সেই ইন আইলিম আল্লাহাক প্রত্যেকটা বিষয় সম্পর্কে জ্ঞানী এমন কিছুই নাই যে আল্লাহ পাকের জ্ঞানকে অতিক্রম করতে পারে আল্লাহ পাক যাকে যতটুকু জ্ঞান দিয়েছেন এর বাইরে কারো কোনো জ্ঞান নাই সর্বপ্রথম আল্লাপাক একা ছিলেন এখন যদি কারো মনে ওয়াসওয়াসা বা শয়তানি চলে আসে যে আল্লাপাক সবাইকে সৃষ্টি করেছেন তাহলে আল্লাহকে কে সৃষ্টি করেছে যেমনটা অনেকেই এখন কথা বলে থাকে তখন দায়িত্ব হচ্ছে বলতে হবে আমেন তু বিল্লাহি ওয়া কি বলতে হবে আমার সাথে বলেন আমেন তু বিল্লাহি ওয়া এবং বলতে হবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম অথবা বলতে হবে আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন এটা বলে বাম দিকে তিনবার থুতু ফেলতে হবে তাহলে শয়তানের এই ওয়াসওয়াসা মন থেকে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ এখনকার বিশ্বের বেশিরভাগ মানুষ শয়তানের ওয়াসওয়াসায় চলে